Hello guys, welcome back to my YouTube channel. So guys, আমরা এখন digha যাওয়ার জন্য প্রোগ্রাম আছে, ঠিক আছে। এখন আমরা হাওড়াতে আছি। ছটা পঞ্চাশে আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু আমরা এখানে এসে দেখলাম যে আমাদের ট্রেনের মানে লেট হয়েছে, ওটা নটা পঞ্চাশে ছাড়া হবে। তো সেই জন্য আমরা এখন সবাই এখানে বসে আছি, ঠিক আছে। হ্যাঁ, অপেক্ষা করছি, দীর্ঘ অপেক্ষা করছি। আর সবাই একই জিনিস যে digha হ্যাঁ যাওয়ার যে একটা পরিবেশ, সে পরিবেশটা ফেস করছে সবাই, ঠিক আছে। সবাই ওয়েট করছে, সবার মধ্যে একটা হ্যাঁ ওয়েটিংয়ের যে ভাব, ঠিক আছে, হ্যাঁ অপেক্ষা, দীর্ঘ অপেক্ষার যে ভাব রয়েছে সেটা সবার মধ্যে দেখতে পাচ্ছি। হ্যাঁ।
হ্যালো গাইডস, আমরা আজকে গড়িয়া থেকে রওনা হয়েছি না, প্রথম শুরু হয়েছে কুসুম্বা কারবালা থেকে। আমরা গাড়ি করে গড়িয়া এলাম, গড়িয়া থেকে বাসে করে এলাম হাওড়া। হাওড়ায় এসে এবারে মেসেজ পেলাম যে ছটা পঞ্চাশে যে তাম্রলিপ্ত এক্সপ্রেস হাওড়া টু digha যাওয়ার কথা ছিল সেটা নটা পনেরোয়। আমাদের সব বিচলিতর মধ্যে আমরা সময় কাটাচ্ছি এবং আমাদের খুবই কষ্ট হচ্ছে। যা জল এনেছি সমস্ত জল ফুরিয়ে গেল এবং টিফিন যেটা ট্রেনের মধ্যে খাওয়ার কথা ছিল সেটা আমরা এখানেই খেয়ে নিলাম। ধন্যবাদ। আমাদের যে অর্গানাইজ করছেন শেখ শহীদ আলী, তিনি আপনাদের সামনে আবার কিছু নূতনত্ব তুলে ধরবেন।
Hi guys, so time আমি এরকম ভিডিও করছি ইউটিউবে। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি আমরা। আহ, আপাতত ট্রেনটা তিন ঘন্টা লেট অ্যান্ড বাবার খুব টেনশন হচ্ছে যে পাঁচ টাকার কলাটা দশ টাকা করে পার পিস। ওখানে আমাদের আমার জিজু আমার জিজু ওদিকে শুয়ে রয়েছে, সব থেকে বেস্ট লোক আমাদের মানে টিমের। এদিকে আমার বড় আব্বা আছে, উম, মামা মামি, এরা আমার বউ বসে আছে, মাসি বসে আছে। বড় মাসি আসতে পারলো না, আমার আহ, দিদার একটু শরীরটা খারাপ। আহ, উনিও খুব হেভি লোক। বড় মা এদিকে বসে আছে, বড় মা হাই করো, হাই করো। হ্যাঁ ঠিক আছে। তো আমার বোনের খরগোশটাও খো- সঙ্গে করে নিয়ে এসছে, খরগোশটা বের করতে দেয়নি বলে বাবা একটু মনটা খারাপ। খুশি হাই করো, খুশি খুশি হাই করো, খুশি হাই করো। ইনু একটু হাই করে দাও, ইনু হাই করে দাও। তো আমাদের এটা এসকে ফ্যামিলি, আমরা এবং আমাদের রিলেটিভ সবাই মিলে ঘুরতে আসছি। Thank you. আরও নেক্সট ভিডিওতে আরও ইনফরমেশন দিয়ে দেবো। Bye bye.
তো আমরা এখন দীঘার পাড়ে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন জোয়ার চলছে। হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের যে গর্জন সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। এই দেখুন সাউন্ড ভেসে আসছে। এগারোটা সাড়ে এগারোটা বাজছে এখন। তো তো এখনও কিন্তু জোয়ার চলছে, ঠিক আছে, নামা যাবে না। হুম, তো আমরা কিছুক্ষণ পরে নামবো সমুদ্রের মধ্যে, হ্যাঁ, এনজয় করবো, সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই দেখতে পাচ্ছেন সমুদ্রে, সমুদ্র, সমুদ্রের সাইডে আমরা দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, প্রচণ্ড রোদ গাইস, তো এই রোদে দীঘার পাড়ে আমি দাঁড়িয়ে রয়েছি। আর আর ওইদিকে চলছে সমুদ্রের যে গর্জন, হ্যাঁ সেটাও দেখতে পাচ্ছি গাইস, এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, সমুদ্রের যে বিশাল গর্জন সেটা আমি দেখাচ্ছি। So so nice, so wonderful. এই বিশাল সমুদ্রে যদি আপনি না আসেন তো বুঝতে পারবেন না। আমাকে তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে জলের যে ঢেউ।